সপ্তাহ জুড়ে বলিউডে চলেছে হাসি কান্নার খেলা। বলিউড কিং Shah Rukh Khan, বিশ্ব বিনোদন প্রেমীদের এই প্রিয় ব্যক্তিত্ব সবসময় খবরের শিরোনাম হয়ে থাকেন। তবে এবার ভক্ত অনুরাগীদের দুঃসংবাদ দিলেন কিং খান। সম্প্রতি ইন্ডিয়ার আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর ম্যাচ উপভোগের সময় হিট স্ট্রোকে আক্রান্ত হন শাহরুখ। তবে এখন অনেকটাই সুস্থ রয়েছেন এই সুপারস্টার। এদিকে কিং খানের অসুস্থতার খবরের মাঝেই ভক্তদের সুখবর দিলেন Yami Gautam. সন্তানের মা হলেন এই বলিউড সুন্দরী। অন্যদিকে 28 মে শুরু হতে যাচ্ছে ভারতের ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রি ওয়েডিং প্রোগ্রাম। এছাড়া বিচ্ছেদের পর দিশা পাটানি ও টাইগার শ্রফকে নিয়ে মুখ খুললেন টাইগার শ্রফের বোন কৃষ্ণা শ্রফ।
সিনেমা শুটিং নয়, এবার স্ট্রোকে আক্রান্ত হয়ে বিনোদন প্রেমীদের চিন্তায় ফেলে দিলেন বলিউড কিং Shah Rukh Khan. তবে আশার কথা হচ্ছে এখন মোটামুটি সুস্থ রয়েছেন তিনি। এদিকে প্রথম সন্তানের মা হলেন আর্টিকেল 370 খ্যাত অভিনেত্রী Yami Gautam. অন্যদিকে এবার জাঁকজমক প্রমোদতরীতে আয়োজিত হতে যাচ্ছে ইন্ডিয়ান ধনকুবের মুকেশ আম্বানির ছেলে আনন্দ আম্বানির প্রি ওয়েডিং প্রোগ্রাম। এছাড়া দিশা পাটানি ও ভাই টাইগার শ্রফকে নিয়ে নতুন তথ্য দিলেন কৃষ্ণা শ্রফ। হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে ভারতের আহমেদাবাদের কেডি হাসপাতালে ভর্তি হন বলিউডের বাদশাহ Shah Rukh Khan. এই অসুস্থতার খবরে উদ্বিগ্ন গোটা বিশ্বের শাহরুখ ভক্তরা। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচটি গ্যালারিতে বসে উপভোগ করেন এই তারকা। এদিন তাপমাত্রা ছিল 113 ডিগ্রি ফারেনহাইট, আর সেখানেই অসুস্থতা শুরু হলে হাসপাতালে নেওয়া হয় তাকে। তবে দুদিন পর হাসপাতাল ছাড়েন Shah Rukh Khan. নায়ককে দেখতে যান অভিনেত্রী জুহি চাওলা। তিনি জানান, কিং খান এখন অনেকটাই সুস্থ। সব ঠিক থাকলে রোববার আইপিএল ফাইনালে নিজের দল কেকেআরকে সমর্থন জানাতে গ্যালারিতে থাকবেন তিনি। এছাড়া শাহরুখ খানের বর্তমান শারীরিক অবস্থার উন্নতির খবর নিয়ে এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন তার ম্যানেজার পূজা দাদলানি। জুহি চাওলা ও পূজার বার্তায় আপাতত স্বস্তি মিলেছে শাহরুখ ভক্তদের। শোবিজ অঙ্গনে শাহরুখের অসুস্থতার খবরে মন খারাপ হলেও বলিউডে এসেছে কিছু আনন্দের সংবাদ। প্রথম সন্তানের মা হলেন বলিউড অভিনেত্রী Yami Gautam. ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম দিয়েছেন এই বলিউড সুন্দরী। ইয়ামি ও তার স্বামী আদিত্য ধর ছেলের নাম রেখেছেন বেদাবিদ। এর আগে আর্টিকেল 370 সিনেমার প্রচারের সময়ই ইয়ামির মা হতে যাওয়ার বিষয়টি প্রকাশ্যে আসে। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু হলেও ভিকি ডোনর সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন ইয়ামি। এরপর একাধিক হিন্দি, তামিল, তেলেগু সিনেমায় অভিনয় করেছেন তিনি। 2019 সালে মুক্তি পায় তার Uri the surgical strike cinema. Aditya Dhar পরিচালিত এই সিনেমায় জাসমিনের চরিত্রে অভিনয় করেন ইয়ামি। এই মুভির শুটিং চলার সময়ই আদিত্য আর ইয়ামির প্রেম শুরু হয়।
2021 সালে ছিমছামভাবে বিয়ে করেন এই জুটি। অবশেষে এবার মাতৃত্বের স্বাদ পেলেন এই অভিনেত্রী। এদিকে ভারতের ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে আনন্দ আম্বানি ও রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 28 মে থেকে 30 মে। আগের প্রি ওয়েডিংয়ের মতো এবারও আভিজাত্যের কোনো কমতি থাকছে না এই ধনাঢ্য পরিবারের বিয়েতে। জানা গেছে, আনন্দ রাধিকার দ্বিতীয় প্রি ওয়েডিংয়ের বিশেষ আয়োজন হবে একটি বিলাসবহুল প্রমোদতরীতে, যেখানে থাকবেন প্রায় 800 জন অতিথি। ক্রুজটি 3 দিনের মধ্যে 4380 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে এবং ইটালি থেকে সাউথ ফ্রান্সের দিকে যাবে। আগামী জুলাইয়ে দীর্ঘদিনের বান্ধবী রাধিকা মার্চেন্টকে বিয়ে করবেন আনন্দ আম্বানি। বিভিন্ন মাধ্যমে জানা গেছে, বিয়ের অনুষ্ঠান হতে পারে লন্ডনে। 2023 সালের 19শে জানুয়ারি মুম্বাইতে বাগদান করেছিলেন আনন্দ রাধিকা। এদিকে টাইগার শ্রফ ও তার সাবেক প্রেমিকা দিশা পাটানিকে নিয়ে চমকপ্রদ খবর দিলেন টাইগারের বোন কৃষ্ণা শ্রফ। টাইগার ও দিশার বিচ্ছেদের পরেও সাবেক প্রেমিকের বোনের সঙ্গে বন্ধুত্ব জারি রেখেছেন দিশা পাটানি। টাইগার শ্রফের বোন কৃষ্ণা শ্রফ তাই দিশার প্রশংসায় পঞ্চমুখ। সম্প্রতি একটি সাক্ষাৎকারে কৃষ্ণা জানান, দিশা পরিশ্রমী এবং তার মতোই মন মানসিকতার অধিকারী। এমনকি দিশার পরিবারের কেউ অভিনয় জগতে না থাকা সত্ত্বেও বলিউডে নিজের জায়গা পোক্ত করেছেন যোদ্ধা খ্যাত এই অভিনেত্রী। এজন্য দিশাকে শ্রদ্ধা জানান কৃষ্ণা শ্রফ। 2022 সালের অগাস্টে বিচ্ছেদের পথে হাঁটেন টাইগার ও দিশা। তারপরও দিশা ও কৃষ্ণার বন্ধুত্ব সবার নজর কেড়েছে। কৃষ্ণা আরও জানান, বর্তমানে যখন একজন নারী অন্য নারীকে হেয় প্রতিপন্ন করতে ব্যস্ত, তখন তারা একে অপরকে উন্নতির দিকে অগ্রসর হতে সাহায্য করেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।